হ্যালো গাইস, দেখুন মেয়েরা কত সুন্দরভাবে সব কাজ করছে। হাতার ড্রয়িং করছে, তো কাট করে নিচ্ছে। আর এরা হাতা কাটিং হয়ে গেছে, তো ডিপ শেপ কাটিং করছে। আর এরও হাতা কাটিং হয়ে গেছে, তো ডিপ শেপ দাগ দিয়েছে, এবার কাটিং করে নেবে। দেখুন হয়ে গেছে তো দুজনারই হাতা কাটিং। আর দেখুন কত সুন্দর ভাঁজ করে করে পট্টি করছে, যে তেরছা পট্টি। আর এ সায়া কাটিং করছে। তো দেখুন আগে এক সাইড থেকে তিন তিন করে কোমরের যে বেল্ট হয়, আগে বেল্টটি মাপ করে দাগিয়ে নিয়ে কেটে নেবে। তো দেখুন দাগানো হয়ে গেছে মাপ করে, তো কাটিং করে নিয়েছে। এই দেখুন বেল কাটিং হয়ে গেছে, বাদ বাকি কাপড়ে সাইড ড্রয়িং করবে। আর এ দেখুন চুড়িদার সেলাই করছে, তো কাট চিহ্ন দিয়ে দিচ্ছে পট্টি বসিয়ে। আর আমি একটু বলে দিচ্ছি, এরা কারণ একদমই নতুন। এই দেখুন চাপ সেলাই দিচ্ছে পট্টির উপরে। দেখুন তো বন্ধুরা কেমন ও এই গলাটি সেলাই করেছে, দেখুন তো, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এও দেখুন সেলাই করছে চুড়িদারের গলার পিছন, সামনের পাট তো হয়ে গেছে, পিছন পাট সেলাই করছে। আর এ দেখুন সায়ার ড্রয়িং করা হয়ে গেছে, তো কাটিং করে নেবে। আর দেখুন এরও চুড়িদারের পেছন পাট সেলাই হয়ে গেছে, সামন পেছন দুই দিকেই ওর সেলাই হয়ে গেছে। আর দেখুন এ সায়ার কাটিং করে নিচ্ছে। আর বন্ধুরা এটা কিন্তু ফোর পেটিকোট, মানে চার চার টুকরো কাপড় দিয়ে ও সায়া তৈরি করবে। এই দেখেন কাটিং করা হয়ে গেছে। আর এ দেখুন ব্লাউজ সেলাই করছে, পান পটল আটকে কিভাবে কটরি তৈরি হয় ও সেটি দেখাবে। তো দেখুন পান পটল সেট করে নিয়ে এই যে সেলাই বসাচ্ছে। এই দেখুন জয়েন্টে জয়েন্টে মিল রেখে এই যে পটলের উপরে টেকিন দিচ্ছে। আর ও নতুন একটু আমি বলে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে কটুরিতে সেলাই করেছে। আর এরা দেখুন হাতা সেলাই করছে, আর এর কটুরি সেলাই হয়ে গেছে, তো স্পার্টের সঙ্গে সেলাই করবে। আর এ সায়া সেলাই করছে, আর এ হাতা বসাচ্ছে, এও হাতা বসাচ্ছে। তো দেখুন হাতা বসানো হয়ে গেছে, তো চুড়িদারের ফিটিং সেলাই দেবে, তো মাপ করে করে দাগিয়ে নিচ্ছে। আর বন্ধুরা বলুন তো মেয়েরা কেমন কাজ করছে।
আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকে পেজে দেখেন, পেজটিকে একটু ফলো করে দেবেন। দেখুন এরা সব ফিটিং সেলাই দিচ্ছে চুড়িদারের। আর দেখুন এ ব্লাউজ প্রায় সেলাই হয়ে গেছে, হুক পট্টি আর বুক পট্টি লাগাবে, মানে হুক পট্টি আর হুকের ঘরের পট্টি বসাবে। আর দেখুন এ চুড়িদারের যে সাইডে কাটা থাকে সেই কাটা অংশটি কীভাবে সেলাই করতে হয় সেটি দেখাচ্ছে। আর এ প্রত্যেকটা মেয়ের কাজই এত পরিষ্কারভাবে এরা কাজ করে। আমার কাছে যে যা শেখে সবের কাজ খুব সুন্দরভাবে ওরা পরিষ্কারভাবে করে, যেটা হচ্ছে না পারবো না করবো না এরকম মনে করো, আমি যেটা বলি সেটাই করে। দেখুন এও চুড়িদারের সাইডে যে কাটা অংশ থাকে সেলাই করছে। এ দেখেন সেলাই হয়ে গেছে, এবার দেখাবি। এই দেখেন কত সুন্দরভাবে সেলাই করছে। আর চুড়িদার সেলাই হয়ে গেছে। আর বন্ধুরা এই চুড়িদারটা যার জন্য সেলাই করছে সে গায়ে দিচ্ছে না, অন্য একজন গায়ে দিয়ে দেখাবে। দেখুন এরও চুড়িদার সেলাই হয়ে গেছে। দেখুন তো কেমন হয়েছে। আর ধন্যবাদ বন্ধুরা।